ইসরায়েল লেবাননে হামলা চালালে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এতে যোগ দেয় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত আট মাস ধরে ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চলগুলো লক্ষ্য করে রকেট ও ড্রোন হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। তাদের এসব হামলার কারণে এসব অঞ্চল থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিতে বাধ্য হচ্ছে ইসরায়েল। গত কয়েক মাস ধরে হিজবুল্লাহর এসব হামলায় তীব্রতা আরও বেড়েছে। হিজবুল্লাহর যেন সীমান্ত এলাকায় আর হামলা না চালাতে পারে সেজন্য তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রায় যুদ্ধের হুমকি দিয়ে আসছে দখলদার ইসরায়েল। এ নিয়ে বর্তমানে বেশ উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে ইরানের জাতিসংঘের মিশন হুমকি দিয়েছে, যদি ইসরায়েল লেবাননে হামলা চালায় তাহলে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে। এছাড়া ওই অঞ্চলে তাদের যেসব প্রক্সি প্রতিরোধ বাহিনী রয়েছে তারা সবাই যুদ্ধে যোগ দেবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। এ ব্যাপারে মাইক্রো ব্লগিং সাইটে একশো দেওয়া পোস্টে ইরানি মিশন বলেছে, যদি লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদীরা পূর্ণমাত্রায় সামরিক আগ্রাসন চালায় একটি ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে। সব প্রতিরোধ বাহিনীর যুক্ত হওয়া সহ সবকিছু বিবেচনায় নেওয়া হবে। ইরানি মিশন আরও বলেছে, লেবাননের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার যে হুমকি দিচ্ছে এটিকে তারা একটি প্রোপাগান্ডা ও স্নায়ুযুদ্ধ হিসেবে বিবেচনা করছে।